হেফাজতের সেই ঐক্য সংগঠন গুলোকে ভিন্ন হয়ে যাওয়ার পর থেকে আমরা যেমন মুরব্বী হারা কিন্তু আজকে আমাদের সামনে আরেকজন আস্থা বাজন দেখা যায় আমি আশাবাদী উনি যেই মিশন এবং ভীষণ নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন

মোহতার মহাদরিন এতটুকু কথা শুধু আমি আপনাদেরকে বলতে চাই আমার আল্লা ফাখরবুল আল আমিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ইন্নামা একসাল্লাহামিন আইবাদহিল ওলামা হে দুনিয়ার মানব সম্প্রদায় তোমাদের মধ্য হতে এমন একটা জাতি আছে যেই জাতিরা তোমরা সাধারণ পাবলিকের চাইতে সর্ব উৎকৃষ্ট এবং সর্বদামী কথাটা বলতেছেন কে আরে বেটা আমরা তো ছোটোবেলা থেকে একটা জিনিস শিখে এসেছি কুরআন হাদিস বুঝিয়া আর না বুঝি মসজিদের মন্তব্য থাকতে আমরা শিখেছি

দলের কারণে মতবাদের কারণে তোমার পছন্দ হতে পারে বেটা তুই চুপ থাকবি ওই আলেমের বিরুদ্ধে মুখ খুলবার তোর কোন অধিকার নয় কোন আলেম আর কোন মামুনুল হক দুই বিয়ে করছে আর তিন বিয়ে করছে সেটা তদন্ত করবার জন্য আল্লাহ কমিটি বানায় নাই কথা ঠিক না বেঠিক এই মেয়ে একাধিক বিয়ের বিধান দিয়েছেন কে আর আসতে বলেন আজকে আমাদের সমাজের মধ্যে একাধিক বিয়েটাকে অরা। সমাজের মধ্যে বিচিত্র কালো একটা ব্ল্যাকলিস্টের তালিকায় অরা উদযাপন করেছে আর সমাজের মধ্যে অরা জিনা নামক প্রথাটাকে তারা চালু করে দিয়েছে কথা ঠিক না বেঠিক সমাজের মধ্যে ঘরের ভিতরে এক বউ রেখে আরেক বউ আনলে সমাজের মানুষ তাকে সমাজ থেকে তাড়িয়ে দেয় অথচ এই বেচারায় ঘরের ভিতরে বউ রেখে রাতের বেলায় প্রতি সকালে ব্যবহার করলো তার কোনো বিচার ব্যবস্থা আসে না কথা ঠিক না বেঠিক যদি তোমাদের বিশ্বাস না হয় ওলামা একরামদেরকে জিজ্ঞাস করো আমাদের নবীগঞ্জ সাহাবা একরাম আকাবিরা আসলাবদের খবর নিয়ে দেখো তাদের একাধিক স্ত্রী ছিল কথা ঠিক না বেঠিক একাধিক স্ত্রী প্রমাণ কোরআন হাদিস দ্বারা আছে আমরা সমাজে বিশ্বাসী নয় হ্যাঁ তাদের আইনকে আমরা শ্রদ্ধা করি কিন্তু আমাদের কোরআন নিয়ে আমাদের চলতে হবে কথা আরো সহজে বুঝেন রাষ্ট্রপক্ষ থেকে আমাদের উপর ভিন্ন দিক থেকে কিছু প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তাই বলে কি আমরা ইসলামী আলোচনা বাদ দিয়েছি কথা বুঝেন তাই বলে কি বাদ দিয়েছি যেহেতু বাধ্য দেওয়ার কোনো সুযোগ নাই তাহলে আল্লাহ তারা একাধিক বিয়ের বিধান দিয়েছেন কেউ যদি গোপনে করে আর প্রকাশ্য করে কোন মুসলমান যদি তার মনের ভিতরে ন্যূনতম ঘৃণা তৈরি হয় মনে রাখবা তুমি আয়াতের বিদ্বেষী কথা ঠিক না বেঠিক প্রয়োজন থাকলে তোমরা একাধিক বিয়ে করবে সমাজের মধ্যে এগুলো প্রচার করবে কারণ তোমরা যদি সমাজকে উপেক্ষা করে আল্লাহর কোরআনের আয়াতকে যদি নিক্ষেপ করে দাও তাহলে তোমার আর আমার ইমানের মধ্যে পার্থক্য রইল কোথায়

কথা ঠিক না ঠিক যদি ঐক্যবদ্ধ না হতে পারো খুদার কসম খেয়ে বলি সারা জীবন মায়েকে চিল্লাইতে পারবা দেখতে পারবা কোনো কিছুই করতে পারবা না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত আলোচনাগুলোকে বুঝে শুনে আমাদের মুসলিম জাতি এবং আলেম সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন